বন্ধুরা, তো আপনারা আশা করি ভালোই আছেন ঈদের ছুটি ছাটার মধ্যে। তো মনের ভিতরে আজকে একটা দুঃখ রয়ে গেছে যে বউটাকে বলেছিলাম যে তুমি একটু ফ্রি হয়ে বিকাল আমার সাথে ঘুরবা, কিন্তু ওইটা হয়নি আজকে। বাড়ি ভরা মেহমান, বাড়িতে মেহমান আসছে, তাদের আদর আপ্যায়ন খাতির করতে, রান্নাবাড়ি করতে করতে বউটা অনেক ব্যস্ত। তো ব্যস্ততার মধ্যে সে সময় করতে পারেনি, তাই নিজে একা একা চলে আসলাম ঘোরার জন্য। তো চারপাশে ঘুরে দেখেছি। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে একটা ছোট নদী। তো নদীটা একটা সময় অনেক বড় ছিল, যে নদীটায় অনেক বড় বড় লঞ্চ স্টিমার গুলো চলাচল করত, কিন্তু বর্তমানে এখন নদীটা পলি পড়ে মরে গেছে। তো নদীটার এই বর্তমান অবস্থা এটা দেখতেই পারতেছেন। তো এখানে আসছি বেড়ানোর জন্য বিকালবেলা, চারপাশে রোমান্টিক পরিবেশ, শুধু রোমান্টিক পরিবেশের মধ্যে বউটাই নেই। তাহলে বোঝেন কিরকম সিচুয়েশনের মধ্যে বর্তমানে আছি। আসলে এগুলা আপনারা যারা আমার মতো এরকম সময় কাটাইতেছেন তারা বুঝতে পারবেন যে ঈদের ছুটিতে এসেও একটু আনন্দ করে চিল করতে পারতেছেন না। আর বিশেষ করে যে কথাটা আমি না বললেই নয়, যে আমি চেষ্টা করি যে আসলে আপনাদের সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, বর্তমানে চেষ্টাও করতেছি ওইভাবে নিজেকে আগিয়ে নেওয়ার জন্য। আর আমার যারা ভিডিওগুলো গ্রাম শহর বন্দর থেকে যারা দেখতেছেন, সবাই আমাকে যারা ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিয়ে আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো সব সময় দেখেন, পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে এই ঈদুল ফিতরের সবচাইতে বড় যে হৃদয় উৎসর্গ করা ভালোবাসাটা তাদের জন্য রয়ে গেল। তো আপনারা সবসময় পাশাপাশি থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।